আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে এখন আপনারা যে খিড়কিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডাবল অ্যাকশন খিড়কি। তো এই খিড়কিটা হচ্ছে দুই দিক থেকে খোলা যায়। তো এখন আমরা আপনাদের এটা দেখাবো দুই দিক থেকে এটা কিভাবে খোলে। দেখুন, এটা এটা হচ্ছে নর্মালি খিড়কি যে দিক থেকে খোলে, এটা হচ্ছে লেফট হ্যান্ড খুলতেছে এখন। তো এই লেফট হ্যান্ড খোলার সাথে সাথে এটা উপর দিক থেকেও আরেকভাবে খোলা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন এটা উপর দিক থেকেও খোলা যায়। তো আপনি আপনার প্রয়োজন মতো চাইলে এটা হচ্ছে উপর দিক থেকে খুলতে পারবেন, আবার সাইড থেকেও খুলতে পারবেন। তো এটা আপনি আপনার প্রয়োজন মতো খুলতে পারবেন। তো এখন আপনি চাচ্ছেন এটা উপর থেকে খুলতে, তো এখন উপর থেকে খোলা হচ্ছে। আপনি চাইলে হচ্ছে এটা পুরোটা খুলতে চাচ্ছেন, পুরোটাই খুলতে পারবেন। আমাদের কাজের ভিডিওগুলো নিয়মিত আপনারা দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।